বিশ্বনবী আমাকে বলেছিলেন, আবু হাসিম ইবনে উতাবা, তুমি শুনে রেখে দাও, একটা মানুষের দুনিয়াতে কতটা ধন সম্পদের প্রয়োজন, কতটা তার সম্পদের প্রয়োজন। তা আল্লাহ নবী বলেছিলেন, তোমার একটা খাদিম থাকবে, এতটা তোমার দুনিয়ার যথেষ্ট। দুই নাম্বার, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তোমার একটা সওয়ারি থাকবে, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যুদ্ধ জন্তু থাকবে, একটা জানোয়ার থাকবে, ঘোড়া থাকবে অথবা একটা উট থাকবে। তার মানে নবীজির ভাষা, একটা মানুষের কতটা সম্পদের প্রয়োজন, তার একটা খাদিম থাকবে, তার একটা যুদ্ধের ময়দানে যুদ্ধে যাওয়ার জন্য তার একটা ঘোড়া থাকবে কিংবা উট থাকবে, এই দুইটা সম্পদ তার জন্য যথেষ্ট। আবু হাসিম ইবনে উতাবা বলছেন, ও মুয়াবিয়া, আমার ক্রন্দনের কারণ এটাই, বিশ্বনবী এইগুলো যে আমাকে বলেছে, আর আজ আমি এতটা ধন সম্পদ যেন আমি জমা করে ফেলেছি, না জানি আমার কি হবে। এরা ছিলেন সাহাবী, এদের কিছু ধন সম্পদ জমা হয়েছিল, এই জন্য মরার সময়তেও তিনি ধন সম্পদ যেন নিয়ে ক্রন্দন করছেন, এইগুলো আমার কি হবে। আজকে আমরা বর্তমান মানুষ, আমাদের কোনো কিছুর অভাব নাই, তারপরে আজকে আমাদের যেন পেট ভরনা আরো লাগবে।